নমস্কার, জুলিয়াস সিজারের সংক্ষিপ্ত জীবন কাহিনী আপনারা আমার সঙ্গে থাকবেন। কপালের লিখন ছিল তাই প্রথমে সিজার প্রথমেই হবে। রোম যদি দ্বিতীয় হতে হয় তবে সিজার বরং গ্রামে যাবে, সেখানে সেই প্রথম হয়ে থাকবে। তবুও প্রথমেই হয়ে থাকবে তাকে, সেটাই তার ভাগ্যলিপি। সিজারের ভাগ্য ঠিক করে রেখেছিলেন, গ্রাম নয়। রোমের প্রথম হবে সিজার, সেই নেবে পিতৃভূমির পিতা এই গর্বিত উপাধি। এসব যেন ছিল পূর্ব নির্দিষ্ট। সিজার যদি আর একটু কম উচ্চ আকাঙ্ক্ষী হতো তাহলে ইউরোপে ইতিহাসে তার সভ্যতার ধারা হয়তো বইত অন্য খাতে। সিজার এমনই ব্যক্তি যার দাবি ঈশ্বরের সঙ্গে আত্মীয়তার সূত্রে বদ্ধ তিনি। তার সিজার যখন ক্ষমতার মধ্যগণনে তখন তার ঘোষণা আতিথেয় নয়, তিনি স্বয়ং ঈশ্বর। সিজার হল সেই ব্যক্তি যিনি রোমান সাম্রাজ্যের সীমানাকে উত্তর ও পশ্চিম বিস্তৃত করে রেখেছিলেন করেছিলেন। মানব ইতিহাসে এমন এক চিহ্ন রেখে গেছেন যা মুছে ফেলা কোনো সময়। একদিন যে পথে সিজারের বাহিনী রোম থেকে বেরিয়েছিলেন বিশ্বজয়, একদিন পৌত্তলিক প্রতিভা সাম্রাজ্যের যে যে ভিত্তি গড়ে দিয়েছিলেন তারই গড়ে ওঠেছিল খ্রিস্টীয় ইউরোপের বিরাট পরিকাঠামো। সিজারের সেই প্রথম পথ ধরেই কয়েক শতাব্দী ধরে খ্রিস্টীয় মিশনারিরা বেরিয়েছিলেন খ্রিস্ট ধর্মের অনুশাসনের পৃথিবী জয়ে। একশো দুই খ্রিস্ট অব্দে সেই মাসে যে মাস্টার মাস্টার নাম তারই প্রতি সম্মান জানানো চিহ্নিত হয়েছিল জুলাই নামে। সেই একশো দুই খ্রিস্টপূর্বাব্দে জুলাইয়ের তার জন্মের কয়েক প্রজন্ম আগেই একটি সংগ্রাম শুরু হয়েছিল, কিন্তু তার গতি ছিল এলোমেলো, কখনই এদিক ওদিক, কখনো ভূমধ্যসাগরের তীরে। সভ্যতার কেন্দ্র হওয়ার জন্য ছিল সেই সংগ্রাম। গ্রিকরা তাদের যুদ্ধ জয়ের মধ্য দিক দিয়ে দর্শন, সাহিত্য ও শিল্প বিস্ময়কর অগ্রগতির মধ্য দিয়ে মানব ইতিহাসে রেখে গেছেন তাদের সম্বদ্ধ উপস্থিতির চিহ্ন। কার্থেজিওয়ার উন্নতি হয়েছিলেন বণিক জাতি হিসেবে, শাসিত হয়েছিলেন বণিক ও ধনীদের দ্বারা। তার সবসময় অন্তরে পুষে রেখেছিল ক্ষমতা দখলের বাসনা। আর সেই সময় গর্ভে গর্ভক্ষণহীন ইতালির মাটিতে নয়া উপনিবেশ পড়ে গড়েছিল, যার তারা গ্রিক পর্যটক এবং বণিকদের কাছে থেকে দ্রুত শিখে নিচ্ছিল অনেক কিছুই এবং ক্রমশই ধনী প্রতিবেশীর ভয়ের কারণ হয়ে উঠেছিল। সেই সময় রোমের কেন্দ্র করে বলিয়াছেন বলিয়ান হয়ে উঠেছিলেন সেই রোমীয়। তাদের সঙ্গে ক্যাথেজীয়দের শুরু হয়ে গিয়েছিল ক্ষমতা দখল আর শ্রেষ্ঠত্বের এক তীব্র লড়াই। সেই লড়াই ছিল অস্তিত্ব রক্ষার লড়াই। কার্থেজীয়দের শাসন বিস্তৃত ছিল স্পেন এবং গলের দক্ষিণ উপকূলীয় ভাগ ধরে। রোম তাদের দেখতে রীতি রীমিত ভয়ের চোখে। তারা ছিল মুনাফা তৈরির যন্ত্রের একটি অংশ মাত্র। গ্রিসের শাসকরা অধীনস্থ রাজাগুলিকে হয় হেয় করে রেখেছিলেন, করেছিলেন বিরাট ভুল। কিন্তু রোম যেমন অন্যর কাছ থেকে চিন্তাধারা গ্রহণের ব্যাপারে অকৃপণ ছিল, তেমনি গ্রিক দেবতাদের মেনে নিয়েও তারা সেই দেবতাদের দেয় নতুন নতুন নাম। সেই সঙ্গে এই ভূমির অভিবাসনকারী অথবা তার অধিকৃত অঞ্চলের লোকজনের সঙ্গে সেই এমন ব্যবহার করত যাতে তারা স্বেচ্ছায় এর সঙ্গে একাত্ম হয়ে যেত। রোম বরাবর শিক্ষা নিত ইতিহাস থেকে। সে জানত একটি বিজয়ী শক্তি যখন জোর করে বিজেতাদের ওপর সব কিছু চাপিয়ে দেয়, তখন সংকটের সময় একটা বড় ফাটল দেখা দিতে বাধ্য। অন্যের নীতি অনুসারে মধ্য দিয়ে রোম খুঁজে পেত তার শক্তি। ঔপনিবেশিকদের চাতুর্যে, নাগরিকত্ব দানের মধ্য দিয়ে, সরকারের সুনির্দিষ্ট কর্মসূচি রূপায়ণের মধ্য দিয়ে রোম তার প্রতিপক্ষের সমানরেখা করে শক্ত প্রতিরোধের প্রাচীর। জুলিয়াস সিজারের জীবন ও কর্মধারা আলোচনার সময় ইতিহাসের এই প্রেক্ষাপটটি মনে রাখা দরকার। এই প্রেক্ষাপট জানা না থাকলে সিজার কিভাবে তার সমকালের বহু গুণাবলী এবং দোষ ত্রুটি ও অন্যায়ের বিরল নজির হয়ে উঠেছিলেন তা ঠিক বোঝা যাবে না। রোমের যে সমস্ত সম্ভ্রান্ত পরিবারের সিজারের জন্ম, সেই পরিবারটি নিজের মনে করত স্বর্গের দেবতা ভেনাস এবং ইলিয়াসের উত্তরপুরুষ হিসাবে। যুবক জুলিয়াসের যুক্ত হয়েছিলেন তার মহান জেনারেল মারিয়াসের দলে। এই দল যখন ক্ষমতা দখল করে তখন পুরস্কার হিসেবে রোমানদের প্রধান দেবতা জুপিটারের অর্চক পদে নিযুক্ত হন জুলিয়াস। কিন্তু এই সাফল্য ছিল ক্ষণস্থায়ী। এর কিছুদিন পরে সপ্তমবারের জন্য কনসাল পদে নির্বাচিত ম্যারিয়াসের জীবন বাসনা হয়, আর প্রায় সঙ্গে এই পদ এবং সম্পত্তি দুই হারিয়ে রোম ছাড়তে হয় ম্যারিয়াসের।
ম্যারিয়াসের অনুগামীদের বিরোধী দল নেতা সুল্লা বিজয়ের বেশে ফিরে আসেন রোমে। সুল্লা সিজারের ক্ষমা করে রাজি ছিলেন একটি মাত্র শর্তে, সেই শর্ত ঘৃণিত গণতান্ত্রিক দলের সঙ্গে যুক্ত তার যুবতী স্ত্রীকে পরিত্যাগ করতে হবে। সিজার রাজি হলেন না। এই রাজি না হওয়ার জন্য সিজারকে বরণ করতে হয় ভয়ানক বিপদকে এবং সময় স্পেনের গভর্নর পদে নিয়োগ করা হয় সিজারকে, কিন্তু তার মহাজনের তার স্পেনে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। তাদের এই কথা আগে স্বর্ণের অর্থ মোটা তার মেটাতে খুশি যাও। এই সময় সিজারের ক্রেতা হিসেবে দেখা দিলেন রোমের বিখ্যাত ধনী ক্রাসমাস ক্রাসাস। সিজারের হয়ে তিনি সব ঋণ মিটিয়ে দিলেন। কথা রইল, সিজার যখন আবার আর্থিক দিকে সচ্ছল হবে এবং সামরিক অভিযানের মধ্যে নিজের সুনামকে বাড়াবে, সেই সময় মিটিয়ে দেবে ক্রাসাসের সব টাকা। অসাধারণ ক্ষমতায় সিজার এবার ধনী ক্রাসাসের সঙ্গে বড়ি সম্পর্কের বিরোধ মিটিয়ে আবার তাদের বন্ধুত্ব করে তুললেন। এই পরস্পরের ক্ষমতা সিজার এবং ধনী ক্রাসাসের সঙ্গে বড়ি সম্পর্কের বিরোধ মিটিয়ে এবার তাদের বন্ধু করে তুললেন। এই সম্পর্কের দিক দক্ষতা তাকে রোমের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি করে তুলেছিলেন। ষাট খ্রিস্টপূর্বাব্দে পূর্বার্ধে এই তিনজন মিলে যে শাসক চক্র গড়ে তুলেন তা হলো রোমের প্রথম ক্রিয়া শাসক চক্র। সিজার কনসাস হলেও সামরিক বিভাগের পরিবর্তে প্লেন, সড়ক ও বনাঞ্চল রক্ষার দায়িত্ব। ইউরোপের উত্তরাঞ্চলের ঘটনার প্রভাব তখন নজরে পড়ার মতো। রাইন নদীর উত্তর তীরে জার্মান প্রজাতির নিজেদের ততদিন প্রতিষ্ঠিত করে ফেলেছে। সেই প্রতিষ্ঠার ফলে তারা পক্ষে রোমের চ্যালেঞ্জের করার সাহস অর্জন করে। এসব ক্ষেত্রে অতীত রোম ও তার শত্রুকে পূর্ব দিকে ভূমধ্যসাগরীয় অঞ্চলের দিকে ঠেলে দিয়ে নিয়ে যেতে, কিন্তু এবার সিজার তাদের উপর পশ্চিম এও ঠেলে দিলেন। ইউরোপ যখন উপজাতি বা জাতির মহাসংঘ হিসেবে গড়ে উঠেছিল, সেই সময় সিজারের এই দক্ষতার প্রকাশ ঘটল। অল্প সময়ের অপরের পরে যে অঞ্চল সেখানকার দায়িত্বভার চাইলেন সিজার। যখন সেই ভার তাকে দেওয়া হলো তিনি উৎফুল্ল হলেন বেশ ভালো পরিমাণে, কিন্তু এই সময় তাকে মোকাবিলা করতে হয় বেশ কিছু কঠিন পরিস্থিতি। শুধু যে জার্মানরাই শক্তিশালী হয়ে ওঠে রোমান চ্যালেঞ্জ করতে তাই নয়, বর্তমানে সুইজারল্যান্ড অঞ্চল থেকে যে এক সময় জার্মান বিতাড়িত করেছিল হেলভেসিদের। সেই হেলভেসিরাও এবার রোমানদের আটলান্টিক পৌঁছবার যে অঞ্চলটি একশো একুশ খ্রিস্টপূর্বে পূর্বাব্দে থেকে রোমানের দখলে ছিল, সেই অঞ্চল দিয়ে যাতায়াতের অধিকার দাবি করল। এই দ্বিতীয় দাবির মোকাবিলায় সিজার অসাধারণ বুদ্ধির পরিচয় দেন। তিনি তার সেনাবাহিনীকে দ্রুত ফিরিয়ে এনে নতুন করে সংগঠিত করে বিন্দুমাত্র দেরি না করে আক্রমণ চালান এবং শেষ পর্যন্ত হেলভেসিদের পরাজিত করে। এই জয়ের পরে সিজার জার্মানদের হাত থেকে গল গোষ্ঠী গোষ্ঠীগুলিকে রক্ষা করতে বলা হলো। জার্মান রাজ অ্যারিভাস্টের সঙ্গে সিজারের বৈঠক হলো। রাইনের এপার থেকে গলদের নতুন করে অভিযান চালানো চালানোটাই তখন সমাধানের একমাত্র রাস্তা। তাই সিজার আক্রমণ চালালেন, আক্রমণকারীদের হাঁটিয়ে দিলেন রাইনের ওপারে। পরবর্তীকালে সাতান্ন খ্রিস্ট পূর্বাব্দে উত্তর গলে নার্ভি এবং বেলজিদের উত্থানের দমন করবার সময় সিজারকে বেশ বেগে পেতে হয়েছিল। সেই সময় বেলজিয়াম যুদ্ধের যে বিবরণ সিজার লিখে রেখেছিলেন উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দের প্রথম বিশ্বযুদ্ধের সময় গর্বের সঙ্গেই স্মরণ করা হয়। পরের বছর সিজার ব্রিটেনে ভেনিস এবং অন্যান্য উপজাতি পরাজিত করে আরও একবার আগ্রাসী জার্মানের রাইনের ওপারে হাঁটিয়ে দেন। সিজারের এই পর্বের বিজয় অভিযানে শুধু রোমের গৌরব বাড়ায়নি, সেই সঙ্গে বাড়িয়েছে তার গৌরব। কিন্তু সিজার তো শুধু বিজয়ী হয়ে থেমে থাকতে শেখেনি, তিনি চেয়েছিলেন শাসক হতে এবং তিনি শাসন করতে গেছেন দৃঢ় দৃষ্টি দিয়েই। বিজেতাদের নাগরিকত্ব দিয়ে একই ধরনের সরকার দিয়ে তিনি রোমের ঐতিহ্যকে প্রসারিত করেছিলেন বৃহত্তর ইউরোপে। ছোট ছোট জনগোষ্ঠী তিনি শক্তিশালী করেছিলেন, বড় বড় সড়ক নির্মাণের উৎসাহিত জুগিয়েছিলেন তিনি এবং ইউরোপের কৃষক গোষ্ঠীকে শক্তিশালী করে তুলেছিলেন তিনি। এসব সংস্কারের মধ্য দিয়ে তিনি ইউরোপ নাগরিকদের মধ্যে গড়ে তুলেছিলেন সংহিত। আমরা জানি তার শেষ কথাটি ছিল, হায় ব্রুটাস, তুমি সিজার সেই মৃত্যুর মুখে দেখেছিলে, তার ঘনিষ্ঠ জনরাই তাকে নিঃসঙ্গ করেন। বুঝলেন তার সাফল্য পরাজিত করল তাকে। সিজার রোমের দৃষ্টিকে ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উত্তর ইউরোপের দিকে প্রসারিত করেন। বিচ্ছিন্ন জাতিগুলো তিনি অনেকেই আনেন রোমের পতাকা তলে। শুধু অসি চালনাতেই নয়, ছি অর্থাৎ লেখনীতে তিনি পারদর্শিকতার চিহ্ন রেখে গেছেন। তার যুদ্ধ বিবরণীতে আর গড়ের দিকে গেছেন তার ভাগ্নে অগাস্টাসের জন্য সাম্রাজ্য গড়ার রাস্তা। সিজার চরিত্রকে অল্প কয়েকটি কথার মধ্যে তুলে ধরেছেন লর্ড টুইটসমরি এইভাবে এই পৃথিবীর গুরুভার কাঁধে নিয়েও তিনি লঘুপথে চলার ক্ষমতা হারায়নি। যুদ্ধ কিংবা প্রশাসন কখনোই তাকে করে তোলেনি এক সংকীর্ণ বিশেষজ্ঞ। তার সংস্কৃতি তার সমকালের যে কোনো মানুষের চেয়ে ছিল বিস্তৃত। তিনি ভালোবাসতেন শিল্প এবং কবিতা, সঙ্গীত এক দর্শনকে। জীবনের কঠিনতম মুহূর্তে তিনি এরই মধ্য দিয়ে নিমগ্ন হতেন। তার মধ্যে ছিল এক সক্রিয় মানুষের বাস্তবতাবোধ, শিল্পের অনুভূতি, সৃজনশীল সপ্লানো ব্যক্তির কল্পনার প্রবণতা। এতগুলি গুণের সমারোহ আমি মনে করি আর কোথাও ঘটেনি। সিজারের সংক্ষিপ্ত জীবন কাহিনী। নমস্কার, আপনারা আমার সঙ্গে থাকবেন। নমস্কার।